আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন জমজমের কালেকশন নিয়ে। মাশাআল্লাহ, যেই ডিজাইনগুলো অনলাইনের ভাইরাল কালার, যেই ডিজাইনগুলো অনলাইনে সকলে যাচ্ছিলেন, সেম ডিজাইন নিয়ে কিন্তু চলে আসলাম, রিস্টক করে ফেললাম। হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি থাকবে। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। দেখেন অনলাইনের ভাইরাল কালার। তো আমরা কিন্তু সবসময় অনলাইনের ভাইরাল কালারগুলো নিয়েই কাজ করি, যার কারণে কিন্তু সবার সেরা নুসরাত বুটিক্স। তো এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর জমজমের থ্রি পিসগুলো। তো এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালার, মাস্টার্ড কালারের ভিতর। মাশাআল্লাহ, অনলাইনে সব থেকে ভাইরাল ডিজাইন, সব থেকে হিট কালার, যেইটা কিন্তু সকলের পছন্দ, সকলেরই ক্রাশ একটা কালার, ক্রাশ একটা ডিজাইন। তো এইটা কিন্তু আপনি রেগুলার ইউজও করতে পারবেন, আবার গায়ে হলুদেও কিন্তু ইউজ করতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ফ্রন্ট পার্ট। তারপরে ব্যাক পার্টটা তো তার থেকে বেশি সুন্দর। দেখেন এটা থাকবে সম্পূর্ণরূপে ব্যাক পার্টটা। তারপরে কিন্তু প্রত্যেকটা ড্রেসে আপনি ব্যাক পার্টের সাথে কিন্তু হাতার কাপড়টা পেয়ে যাবেন। এটা থাকবে খুবই সুন্দর একটা হাতার কাপড়। তারপর এটা থাকবে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, ফুল নামাজ একটা দোপাট্টা থাকবে, পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর, কালারফুলের ভিতর থাকবে। এটা থাকবে ফুলফিল ড্রেসটা, অসাধারণ। তারপর এটা থাকবে এনাদের একটা ড্রেস, এনাদের একটা কালার, এটাও কিন্তু সুন্দর। এটা থাকবে সালোয়ারটা, প্রত্যেকটা কিন্তু আড়াই গজের সালোয়ার থাকবে। দোপাট্টা, দোপাট্টা থাকবে নামাজ একটা দোপাট্টা, ফুলফিল ড্রেসটা ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ফেলুন। তারপর এটাও কিন্তু অনলাইনে ভাইরাল একটা কালার, ভাইরাল একটা ডিজাইন। এইগুলো কিন্তু প্রত্যেকটা স্টকে আছে, তবে এগুলোর কিন্তু কোনো হোলসেল রেট নেই, এগুলো কিন্তু প্রাইস থাকবে ফিক্সড প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এটাও কিন্তু সুন্দর একটা কালার হিসেবে থাকবে থাকবে এই কালারগুলো যখন আপনি মেকিং করবেন, মেকিং করে পরবেন, তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। দোপাট্টাটা দেখেন তার থেকেও বেশি সুন্দর, মাশাআল্লাহ, ফুল ফিল ড্রেসটা অসাধারণ। তারপর এটা থাকবে অফ হোয়াইট প্লাস কুসুম কালারের ভিতর, এটাও সুন্দর। এটাও কিন্তু অনেকেই চাচ্ছিলেন, তখন কিন্তু দিতে পারি নাই, এখন রিস্টক হয়ে গেল, ঝটপট করে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। তারপর এটা থাকবে জলপাই কালারের ভিতর, যারা একটু গর্জিয়াস প্রিন্ট চাচ্ছেন যে ভাই একটু গর্জিয়াস প্রিন্টের ভিতর নিব, এমন একটা কালার যেটা কিন্তু সকলের মাঝে তাকিয়ে থাকবে, সুন্দর একটা কালার, এটাও কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এটা থাকবে দোপাট্টাটা, খুবই সুন্দর কিন্তু একটা দোপাট্টা থাকবে গর্জিয়াস প্রিন্টের ভিতর যারা চাচ্ছেন, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। তারপর যারা ব্ল্যাক কালারের ভিতর নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন, এটাও কিন্তু সুন্দর একটা দোপাট্টা দেখেন, একটু ইউনিক টাইপের থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়, প্রত্যেকটার কিন্তু বডি থাকবে সিক্সটি প্লাস, লং থাকবে কিন্তু ফর্টি এইট প্লাস। তারপর যারা একটু ডিফারেন্ট টাইপের কালার কন্ট্রাস্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু এই কালারটাও ট্রাই করতে পারেন। এইগুলো যখন বানিয়ে পরবেন তখন কিন্তু মূল অরিজিনাল কালারগুলো শো করবে। এটা থাকবে হচ্ছে নেকের প্যানেলটা, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে। তবে এখানে কিন্তু জমজম সুইস ডিজিটাল লোনও লেখা থাকতে পারে, কারিজমাও লেখা থাকতে পারে। আমাদের কিন্তু দুইটা কোয়ালিটি আসে, দুইটা কিন্তু কোয়ান্টিটি আসে। সো কারিজমাও লেখা থাকবে অনেকটাই, আবার অনেকটাই কিন্তু জমজম সুইস লোনও থাকবে। ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু সেম থাকবে, পিওর কিন্তু সুতি থাকবে মাশাআল্লাহ। এটা থাকবে দোপাট্টাটা, খুবই সুন্দর। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার ভিতর আশি টাকা, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। তবে এই চার্জটা কিন্তু শুধুমাত্র এক থেকে চার পিসের ক্ষেত্রে থাকবে। যারা পাঁচ পিস নেবেন, ছয় পিস নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা একটু বেড়ে আসবে। সরি, ডেলিভারি চার্জটা একটু বেড়ে আসবে। যখন আপনি সাত পিস বা আট পিস নেবেন তখন কিন্তু ডেলিভারি চার্জ ঢাকার ভিতর একশো টাকা আসবে, ঢাকার ভিতর কিন্তু ঢাকার বাইরে দুশো টাকা চলে আসবে। তারপর রেড কালারের সাথে কিন্তু অফ হোয়াইট কম্বিনেশন, এটাও কিন্তু সুন্দর, এটাও কিন্তু চাইলে আপনারা পারচেস করতে পারেন। এটা থাকবে দোপাট্টাটা, অসাধারণ একটা দোপাট্টা। দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, ও মাই গড। তারপর এটাও কিন্তু সুন্দর একটা দেখেন, এখানে কিন্তু একটু বল বল প্রিন্ট থাকবে, তারপর কিন্তু ফুলের প্রিন্ট থাকবে, খুবই সুন্দর। এগুলা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু কালার কস গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ। এটাও ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ফেলুন। তারপর এটাও কিন্তু ডিফারেন্ট টাইপের থাকবে। এটা থাকবে দোপাট্টাটা, এটা থাকবে ডিজাইনটা, নেকের প্যানেলটা দেখেন খুবই সুন্দর কিন্তু কালার কন্ট্রাস্ট থাকবে। সো আমাদের কিন্তু আপনারা অনেকেই বলেন যে ভাইয়া সেম টু সেম প্রোডাক্ট পাবো কিনা, সেম টু সেম প্রোডাক্ট পাবেন, জাস্ট কালার হয়তো বা একটু হালকা লাইট ডিপ হতে পারে, বাট ডিজাইন কিন্তু একদম সেম থাকবে, পিওর cotton এর ভিতর থাকবে। তারপর এটা থাকবে হচ্ছে কিন্তু অলিভ কালারটার একটা ডিফারেন্ট কালার, টরে কালার, বা আপনি কিন্তু অনেকটা ডিপ ব্লু কালার বা নেভি ব্লু কালারও বলতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ অসাধারণ কালার কন্ট্রাস্ট। এইটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এটা থাকবে আজকের video last on dress, last on colour, অনলাইনে সেই ভাইরাল কালারটা যেটা কিন্তু সকলে চাচ্ছিলেন, আবারও কিন্তু রেস্টক করে ফেললাম। এখন থেকে কিন্তু এগুলো দশ পিস বিশ পিস যা যা প্রয়োজন নিতে পারবেন। সো ছয়শো পঞ্চাশ টাকা জমজমের কিন্তু এগুলাই এখন কালেকশন আছে, এগুলো স্টকে আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ঝটপট করে অর্ডার করে ফেলুন। আজকের মতো আল্লাহ হাফেজ।